আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। ঈদের পর থেকে কিছুদিন যাবৎ আমাদের ঢাকা আসা যাওয়া আসা যাওয়া এরকম চলতেছে। মাঝে মধ্যে ভিডিও করি, আবার মাঝে মধ্যে ভিডিও করাও হয় না। তো আজকে ছিল এপ্রিলের বিশ তারিখ। তো আমরা যাচ্ছি রাত প্রায় সাড়ে চারটা বাজে আমরা রওনা দিয়েছিলাম। এখানে আবার একটু আমরা বিরতি নিয়েছি, কারণ এখানে ভাইয়া এখন নামাজ আদায় করতেছে, ফজরের নামাজ। পাশে মসজিদটা দেখতে পেয়েছিলেন, কারণ আকাশে অনেক মেঘ জমে ছিল তখন, মানে এমন লাগছিল যেমন বৃষ্টি হবে, কিন্তু পরে আর বৃষ্টি হয়নি। এই যে আমরা ঢাকা পৌঁছে গিয়েছি। তো এখন ওরা একটু ব্রেকফাস্ট করে নিচ্ছে সবাই, আর আমি যেহেতু রোজা ছিলাম তাই আমি কিছুই খাইনি। তো আমরা এখন হসপিটালের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আমরা যাচ্ছি ইস্পাহানি ইসলামিয়া চক্ষু হসপিটাল, কারণ মাম্মার কিছুদিন যাবত চোখে একটু প্রবলেম হচ্ছিল, তো সেটার জন্যই আমাদের এত যাওয়া আসা এত কিছু করা। তো এরপর আমরা ডক্টর দেখিয়ে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তারপর এখন বাড়িতে এসে পড়েছি। তো এরপর বাসায় এসে আমি, এটা ছিল কিছুদিন পরের ভিডিও আর কি। তো এখানে আমি আমার খুব পছন্দের একটা আমের আচার দিচ্ছি। এটা আচার না, এটা হলো মুরব্বা। এটা ইনস্ট্যান্ট মুরব্বা, কারণ এটাতে কোনো ঝামেলা নেই। আর বেশি করে মুরব্বার আচার দিবে আমার বোন, বড় বোন আপুমনি। আপুমনি যেহেতু বাসায় ছিল না, আমার এটা যেহেতু খুব বেশি পছন্দের তাই আমি এটা একটু দিয়েছি, বাকিটা এসে আপুমনি দিবে। এটা ছিল এপ্রিলের সাতাশ তারিখ। তো আজকেও আমরা রওনা দিয়ে দিয়েছি। আজকে একটু লেট করে রওনা দিয়েছি, লাইক সকাল দশটায় রওনা দিয়েছিলাম। তো এরপর আমরা এখানে এসে পৌঁছেছি দুপুর দুইটা। তো এই যে দেখেন খুব সুন্দর একটা কেবিন নেওয়া হয়েছে, কারণ মাম্মা যেহেতু মানে ভালো কেবিন ছাড়া থাকতে পারে না, তাই খুব ভালো একটা কেবিন এখানে নেওয়া হয়েছে। তো এখানে এখন ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম, কারণ কালকে মাম্মার সার্জারি হবে চোখের, একটা চোখের হবে, এরপরে কিছুদিন পর আরেকটা হবে আর কি। তো এখানে খুব সুন্দর একটা বেলকনি দেখতে পাচ্ছেন, এত ভালো লেগেছে কেবিনটা আমার। এটা নাকি হসপিটালের সবচেয়ে ভালো কেবিনের মধ্যে একটা। তো এরপর আমরা এখন একটু ঘুমাবো, কারণ যেহেতু সারাদিন জার্নিতে খুব টায়ার্ড ছিলাম। এখন রাত বাজে প্রায় এগারোটা, এখন বাজে রাত প্রায় একটা। আমি ঘুম থেকে উঠে গিয়েছি, উঠে একটু চা করেছি আর সন্ধ্যায় ভাইয়া নাস্তা এনেছিল, তো সেটা ছিল, সেটা এখন খাচ্ছি। তো এরপর আমি আবার একটু ঘুমিয়েছিলাম। এখন বাজে রাত প্রায় তিনটা। তো এখন আমি একটু কফি পান করছি আর আমি আমার সেহরিটা করে নিয়েছি। ভয়েস ওভারটা চেক করার সময় আমি দেখতে পেলাম আমি খুব আস্তে কথা বলেছি, কারণ যেহেতু হসপিটালে ছিলাম আর মাম্মাও ঘুমিয়েছিল তাই। এখন ফজরের আজান হয়ে গিয়েছে, তো বাইরে একটু এসেছি। আসলে অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর, আপনারা যদি ক্যামেরা ছাড়া একদম সরাসরি দেখ মানে পেতেন খুব ভালো লাগতো আপনাদের কাছে। হসপিটালে অ্যাম্বিয়েন্স যদি ভালো হয় তাহলে কিন্তু পেশেন্টের শরীর স্বাস্থ্য এমনিতেই সুস্থ হয়ে যায়। তো এখন সকাল হয়ে গিয়েছে, তো আজকের মতো এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।